আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও অনেকদিন পর আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমের সিজন চলতেছে, এখন যদি আমের চাটনিটা খাওয়া না হয় তাহলে কেমন জানি লাগে, যতই গরম পড়ুক না কেন। চাটনি করার জন্য মরিচ নিতে আসলাম ছাদে। আজকে আমি আমের চাটনি করব, সেজন্য ছাদ বাগানে আমি মরিচ রোপণ করছি। এখানে কালো সুম্ম মরিচ আছে আর বোম্বাই মরিচ আছে আর কিছু কিছু ধান্য মরিচ আছে, যেগুলা আমি ছাদে রোপণ করছি। আজকে ওগুলাই দিয়ে কাঁচা আমের চাটনি করব। সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন মরিচগুলো কতই না সুন্দর হয়েছে। মরিচগুলো আবার খেতে ভীষণ ঝাল, আমার অনেক পছন্দের মরিচ, সেজন্য আমি এগুলা গাছ কিনে রোপণ করছিলাম। আলহামদুলিল্লাহ অনেকগুলা ধরেছে, সবগুলাই ধরছে। কালো সোমা মরিচ বলেন, ধান্য মরিচ বলেন, বোম্বাই মরিচ বলেন, সবগুলাই ধরছে আলহামদুলিল্লাহ। এই তো ছিঁড়ে নিলাম আমের চাটনির জন্য। কাঁচা আমের চাটনির জন্য আমি একদম কাঁচা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব যাতে আমের কষগুলা লেগে না থাকে। এগুলা যদি লেগে থাকে আবার হাত চুলকায়, সেজন্য ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। কাঁচা আমের চাটনি করার জন্য এখানে নিয়েছি চারটা কাঁচা আম, আর নিয়েছি বোম্বাই মরিচ নিয়েছি, সাদা ধান্য মরিচ নিয়েছি, কালো সুমো মরিচ নিয়েছি, আরও নিলাম দুটা কাঁচা মরিচ, কিছুটা ধনিয়া পাতা নিব চাটনির জন্য, আর নিয়ে নিব একটা দেশি মরিচ। এই দেশি মরিচটা আমি এই চুলায় পুড়ে দিব, কারণ এটা দিলে আলাদা একটা টেস্ট আসে। আমগুলার খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ভালোভাবে গ্রেট করে নিব। আজকে চাটনিটা আমরা গ্রেট করেই করব, কারণ এখানে কুচি কুচি করলে আমার কেমন জানি লাগে, বেশি টক লাগে, খেতে পারি না। এমনভাবে করলে আমার ভালো লাগে, সেজন্য আজকে গ্রেট করে আমের চাটনিটা করব।
এই তো আমের চাটনির জন্য সব কিছু রেডি। আমগুলো গ্রেট করে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, মরিচ নিয়েছি সব রকমের, আর পেঁয়াজ কুচি নিয়েছি। চুলার মধ্যে ভালোভাবে দেশি মরিচটা পুড়ে নিব, কারণ এটা দিলে চাটনির স্বাদটা আরও বেড়ে যায়। আমার এরকম খেতে অভ্যাস। আর আমি এখানে পরিমাণ মতো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি, আপনাদের যতটুকু প্রয়োজন অতটুকুই দিবেন। আমি একটু মিষ্টি আর টক মিক্স মোটামুটি খাই আর কি। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে আমি মেখে নিব। আমার কিন্তু ঝাল বেশি পছন্দ, স্বাদ অনুযায়ী লবণ দিব। লবণটা কিন্তু সবার শেষেই মিক্স করতেছি, কারণ আমি একটু মিষ্টি ঝাল সব কিছু মোটামুটি আমার পছন্দ, সেজন্য আবার যদি লবণ একটু বেশি হয়ে যায়, কারণ আমটা একটু বেশি টক, সেজন্য। এখন সব কিছু মিক্স করে ভালোভাবে আমি মেখে নিব। আমার মাখা শেষ। দেখেন চাটনিটা খুব সুন্দর কালার আসছে। চাটনিটা ভালোভাবে মাখাচোখা করতেছি, কারণ যত মাখাচোখা করব তত স্বাদ বাড়বে। তো এখন একটা ছোটো একটা প্লেটে পরিবেশন করব। মাখাচোখা শেষ। দেখেন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে। আমি উপরে একটু করে চিলি ফ্লেক্স দিয়েছি, খেতেও অসাধারণ হয়েছে। আমার তো অনেক মজা লাগছে, আপনারাও ট্রাই করে দেখতে পারবেন। আজকের ভিডিও এইটুকু পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার মরিচ গাছটা কেমন হয়েছে আমাকে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আমি ছাদে অনেক কিছু রোপণ করছি, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।